ও নবী, আপনাকে দায়িত্ব দিলাম এই জন্য যে দুনিয়ার যতগুলো তন্ত্র আছে, যতগুলো মন্ত্র আছে, মানব রচিত যতগুলো পথ আর মত আছে, সব পথগুলোকে কবর দিয়া আল্লাহ পাকের কোরআনের আইন চালু করার জন্য আপনাকে দায়িত্ব দিলাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে রাসূলকে যদি দায়িত্ব দেয়, এখন তন্ত্র হলো লেনিনের, তন্ত্র হলো কার্ল মার্কসের, তন্ত্র হলো ডারউইনের, তন্ত্র হলো মাও সেতুংয়ের, তন্ত্র হলো বাংলাদেশের ডক্টর কামালের। আল্লাহ পাক বলেন সম্পূর্ণ বিধানগুলোকে বাদ দিয়া কোরআনের বিধান প্রতিষ্ঠা করবার জন্য আপনাকে দায়িত্ব দিলাম হবে এই জন্য যে তুমি আল্লাহর দিনকে জাতির সামনে প্রকাশ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেক হচ্ছে মানুষের তৈরি করে লেনিন, কার্ল মার্কস, ডারউইন, মাও সেতুং, এদের তৈরি করা আইন, এদের তৈরি করে জীবন ব্যবস্থা। ডক্টর কামালের মতো লিখিত সংবিধানকে ডিলিট করে কোরআনের সংবিধান প্রতিষ্ঠার জন্য আল্লাহ পাক তার রাসূলকে নির্দেশ করেছে। এটা আপনাকে বুঝতে হবে। কোরআনকে আপনাকে প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। যদি নবীকে আল্লাহ পাক এই দায়িত্ব দিয়ে পাঠান, হে নবী, আপনার কাজ হলো মানব রচিত সংবিধানকে কবর দিয়া আল্লাহর কোরআনের আইন প্রতিষ্ঠা করার দায়িত্ব আপনার উপর দিয়ে দিলাম। সুতরাং নবীর উপর যদি কোরআনের আইন প্রতিষ্ঠার দায়িত্ব এসে যায়, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবীর যারা ওয়ারিশ হবে এদের উপরে একই দায়িত্ব। সুবহানাল্লাহ জোরে কর। তাহলে নবীদের উপর আল্লাহর দিন প্রতিষ্ঠার দায়িত্ব দিলেন না? তাহলে নবী নাই, এই দায়িত্ব পালন করবে কে? আল উলামা ওয়ারাসাতুল আলেমগণ নবীগণের ওয়ারিশ। নবী নাই, চিন্তার কোনো কারণ নাই, কিন্তু নায়েব নবী বাংলাদেশ থেকে বিদায় হয় না। সাইড থেকে যতই কিছু বলো না কেন, যতই কিছু বলো না কেন, তারা মনে করেছিল ইসলামী ব্যাংককে তাদের দখলে নিলেই বাংলাদেশ থেকে মনে হয় ইসলাম নিবপিত হবে।
কিছু বলো না কেন? তারা মনে করেছিল দখলে নিলেই নিবপিত হবে, হয়েছে
হয়েছে? আরে কথা বলেন না কেন, মুসলমান হয়েছে?
হয়েছে।
তারা মনে করেছিল দুই চারজন কোরআনের পাখিকে জেলখানায় বন্দি করে রাখলে এই বাংলাদেশ থেকে হয়তো বা কোরআন বিলুপ্ত হয়ে যাবে, কিন্তু পারে নাই।
তারা মনে করেছিল হয়ে যাবে, পারে নাই, পারছে।
পারছে? সর্বশেষ গোটা পৃথিবীর মুসলমানদের কলিজা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে তেরোটি বছর কারারুদ্ধ করে ইনজেকশন পুশের মাধ্যমে শাহাদাত বরণ করেও তারা জানান দিতে চেয়েছিল বাংলাদেশ থেকে মনে হয় কোরআন ডিলেট হয়ে যাবে।
মুসলমানদের কলিজা
হয়েছে?
হয়েছে।
ও জালিমেরা শুনে রাখো, কোরআনের পাখি কেন, ইসলামী ব্যাংক দখলে কেন, যতই ষড়যন্ত্র করে না কেন, এক সাইদি শাহাদাত বরণ করেছে, চিন্তার কোনো কারণ নাই। লক্ষ সাইদি বাংলার ঘরে ঘরে তৈরি হয়েছে।
সুতরাং নবীকে যদি আল্লাহ পাক কোরআন প্রতিষ্ঠার জন্য, দিন প্রতিষ্ঠার জন্য প্রেরণ করে, নবীর উত্তরসূরি আপনি, নবীর উত্তরসূরি আমরা, নবীর উত্তরসূরি উম্মত আমরা, আমাদেরকে দিন প্রতিষ্ঠার জন্য কাজ করতে হবে। কারা কারা রাজি আছেন দুহাত তুলে আল্লাহকে দেখায় দেন।
লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, ওই সব নেতার পথ ছাড়ো।
বিশ্ব নবীদের পথ ধরো। আল্লাহু আকবার বলেন সকলে। তাহলে দিন প্রতিষ্ঠার দায়িত্ব কার? রাসূলের। কার?
রাসূলের কার
আপনি রাসূলের উম্মত, তাহলে রাসূল নাই, দায়িত্ব আপনার কাছে এসেছে, আছে কিনা?
আছে কিনা
এখন প্রশ্ন আসতে পারে, আমাদের সমাজের অসংখ্য মানুষ আছে যারা বলে দিন প্রতিষ্ঠা করা মৌলবীর আবার রাজনীতি করে, কথা বলে না কেন?
প্রশ্ন আসতে পারে। অসংখ্য মানুষ আছে বলে না কেন?
যেই মোসাড়ু বলবে যে রাজনীতি করে, আপনারা মোষটা ধরে তুলে ফেলে দিবেন, পারবেন না?
তুলে ফেলে দিবেন, পারবেন না?
কারণ এই পৃথিবীতে কোন নবীকে আল্লাহ রাব্বুল আলামিন ধর্মীয় নেতা করে পাঠায় নাই, প্রত্যেক নবীকে ধর্মের পাশাপাশি রাজনৈতিক নেতা করে পাঠিয়েছে।
পাঠিয়েছে
আর আমরা সাধারণ কোন হিন্দুর মতো, বৌদ্ধর মতো, খ্রিস্টানদের মতো ধর্মীয় কোনো জাতি নই, আমরা হচ্ছি মুসলিম। আর ইসলাম শুধুমাত্র নামকা ওয়াস্তে ধর্ম নয়, ইসলাম হচ্ছে একটা পরিপূর্ণ জীবন ব্যবস্থা। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। তাহলে দিন প্রতিষ্ঠা করার দায়িত্ব রাসূলের, আমাদের কান্দে এসে পড়েছে।
কান্দে এসে পড়েছে।
এখন কাজ করবেন।
এখন কাজ করবেন
এখন আপনি কাজ করার আগে ভাবছেন নবী রাসূল কাজ করেছে, রাসূল আল্লাহ পাকের দায়িত্ব ছিলেন, তিনি পালন করেছে।
আগে ভাবছেন ছিলেন, তিনি পালন করেছে,
রাসূল ইন্তেকালের পরে সাহাবায়ে কেরাম করছে কি করে নাই এটা দেখতে হবে তো।
করছে কি এটা দেখতে হবে।
সাহাবায়ে কেরাম করলেন, দিন প্রতিষ্ঠা করবেন।
সাহাবায়ে কেরাম দিন প্রতিষ্ঠা করবে।
মুসলমান ভাইরা আমার, এই দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে আল্লাহ নবীজি শিহাব আবি তালেব কারাগারে এক নয় দুই নয় তিন বছরের অধিক কারারুদ্ধ ছিলেন। কয় বছর?
ছিলেন কয় বছর?
তিন বছরের অধিক।
তিন বছরের অধিক।
এই দিন প্রতিষ্ঠা করতে গিয়ে আম্বিয়া কেরাম জীবন দিয়েছেন, হযরত জাকারিয়ার মতো নবীকে শাহাদাত বরণ করেছেন। ও মুসলমান, এই দিন প্রতিষ্ঠার আন্দোলন করতে গিয়ে সাহাবায়ে কেরাম জীবন দিলেন, তাবিগণ জীবন দিলেন, খোলাফায়ে রাশিদিন জীবন দিলেন, হাসানুল বান্না জীবন দিলেন, শহীদ সৈয়দ কুতুব জীবন দিলেন। বাংলার অধিকাংশ মানুষ ইমাম আজমকে মানে। ইমাম আজম আবু হানিফা এই দিন কায়েমের পক্ষে কথা বলতে গিয়ে জালিমের কারাগারে ধুকে ধুকে শাহাদাত বরণ করেছে। এটা কোন অধিকের হিসাব। এখন বাংলাদেশে আসেন, ওই দায়িত্ব যদি আপনার কান্দে এসে পড়ল, এখন এই দায়িত্ব নেওয়ার মতো লোক নাই।
বাংলাদেশে আসেন,
বাংলাদেশের কিছু নিরীহ মানুষ এই দায়িত্ব যখন নিল, জালিমেরা তাদেরকে টার্গেট করে করে ফাঁসিতে ঝুলাইয়া শাহাদাত বরণ করালো। ও মুসলমান, মনে রাখবেন, আম্বিয়া কেরাম জীবন দিলেন, তাবিগণ জীবন দিলেন, তাবে তাবিনগণ জীবন দিলেন, হাসানুল বান্না জীবন দিলেন, নবীদের নাতি ইমাম হুসাইন জীবন দিলেন, ইমাম হাসান জীবন দিলেন, কিন্তু বাতিলের কাছে তার মাথা নত করে নাই। তার শিক্ষা দিতে চেয়েছি, ও পৃথিবীর মানুষ, আমরা মুসলমান বীরের জাতি, আমরা মুসলমান বীরের জাতি, তোমাদের দুই একটা হুঙ্কারকে আমরা ভয় পাই না।
শিক্ষা দিতেছে বীরের জাতি।
কথা বলেন না কেন? তার ইমাম হোসাইনকে শাহাদাত করে, হোসাইনকে হোসেনকে শাহাদাত করে বলতে চেয়েছিল ইসলাম মনে হয় নিভে গেছে।
ইসলাম মনে হয় নিভে গেছে।
বাংলাদেশে অসংখ্য আলেম ওলামাকে তারা ফাঁসি দিল, অসংখ্য নেতাকে তারা ফাঁসি দিল।
আমাকে তারা ফাঁসি দিল, তাকে তারা ফাঁসি
তারা বোঝাতে চেয়েছিল যে বাংলাদেশ থেকে মনে হয় ইসলাম চলে যাবে।
দেশ থেকে
এখন মনে হয় বাংলাদেশ ইসলাম নাই, আছে?
ইসলাম নাই আছে।
হায় হায় হায়। কোরআনের পাখি একটা কথা বলেছিল, মুসলমানদের সাথে গাদ্দারি করবা না।
একটা কথা বলেছিল, সাথে গাদ্দারি করবা না।
যদি মুসলমান সংখ্যাগরিষ্ঠতা মুসলিম যদি নাড়া দেয়, মামু বাড়ি দিল্লি গিয়া পড়বা।
যদি মুসলমান না দেয়, দিল্লি গিয়া পড়বে।
কথা বলেন না কেন মুসলমান?
মুসলমান দিল্লি গিয়ে পড়ে নাই,
দিল্লি গিয়ে পড়ে নাই? মাঝে মাঝে কথা বলে, আমি কাছেই আছি, সুট করে ঢুকে পড়ব।
মাঝে মাঝে কথা বলে, আমি কাছেই আছি, করে ঢুকে পড়ব।
আমরাও তো রশি নিয়ে দাঁড়িয়ে আছি, ঢুকে পড় না।
ঢুকে পড় না,
কথা বলেন না কেন? খেলা
খেলা
খেলা হবে।
খেলা হবে।
হায় রে তামাশা, রাজনীতির মঞ্চটাকে কলঙ্কিত করেছে।
তামাশা, মঞ্চটাকে কলঙ্কিত করেছে।
খেলা হবে কথাটা
কথাটা
এত নিকৃষ্ট মানের কথা রাজনীতির পবিত্র মঞ্চে এনে এতদিন জাতির সাথে তামাশা করলো, ঠিক কিনা বলেন?
মানের কথা মঞ্চে এনে কিনা বলেন?
চুট করে ঢুকে বেড়া, ঢুকে আসো না কেন?
আসো না কেন?
চট করে আমরা ধরে,
আমরা ধরে
আর কিছু বললাম না।
আর কিছু বললাম না।
তাহলে আল্লাহ পাক বলেন, ও নবীজি, আপনাকে দায়িত্ব দিলাম, লিইউযহিরাহু আলাদ-দীনি কুল্লি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। সুবহানাল্লাহ। ও নবী, আপনাকে দায়িত্ব দিলাম এই জন্য যে দুনিয়ার যতগুলো তন্ত্র আছে, যতগুলো মন্ত্র আছে, মানব রচিত যতগুলো পথ আর মত আছে, সব পথগুলোকে কবর দিয়া আল্লাহ পাকের কোরআনের আইন চালু করার জন্য আপনাকে দায়িত্ব দিলাম। চিৎকার করে বলেন আল্লাহু আকবার। তাহলে রাসূলকে যদি দায়িত্ব দেয়, এখন তন্ত্র হলো লেনিনের, তন্ত্র হলো কার্ল মার্কসের, তন্ত্র হলো ডারউইনের, তন্ত্র হলো মাও সেতুংয়ের, তন্ত্র হলো বাংলাদেশের ডক্টর কামারের। আল্লাহ পাক বলেন সম্পূর্ণ বিধানগুলোকে বাদ দিয়া কোরআনের বিধান প্রতিষ্ঠা করবার জন্য আপনাকে দায়িত্ব দিলাম হবে।
এই জন্য যে তুমি আল্লাহর দিনকে জাতির সামনে প্রকাশ করে দিবে। বলেন সুবহানাল্লাহ। তন্ত্র কবর দিব। আপনি যখন তাদের তন্ত্রকে, তাদের মন্ত্রকে, তাদের সংবিধানকে ডিলিট করবেন, কবর রচনা করার চেষ্টা করবেন, তারা কিন্তু বসে থাকবে না।
কিন্তু বসে থাকবে না,
তারা বসে না থেকে তাদের জ্বালা যন্ত্রণা এমন হবে, আল্লাহ পাক বলেন যতই তাদের জ্বলুক ইসলামের বিজয় আসবে। সুবহানাল্লাহ বলেন। যতই জ্বলুক না কেন, যতই যন্ত্রণা হোক না কেন, যতই তাদের ছটপটানি আসুক না কেন, আল্লাহ পাক ইসলামের বিজয় দিয়ে দিবে।
যতই জ্বলুক না কেন, ইসলামের বিজয় দিয়ে দিবে।
তাহলে আল্লাহ পাক বলেন, নবী আপনাকে দায়িত্ব দিলাম দিন প্রতিষ্ঠার ব্যাপারে, আপনি দিনকে প্রতিষ্ঠা করবেন। এতে কাফের আর বেঈমানের যত জ্বালা আর যতই যন্ত্রণা হোক না কেন, আপনি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কাজে নিজেকে নিয়োজিত রাখবেন। এক নম্বরের কাজ। কয় নম্বর? দুই নম্বরের কাজ হলো আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলান ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আল্লাহ পাক বলেন, নবী আপনাকে দুই নম্বরের দায়িত্ব দেওয়া হলো আপনার উম্মতদেরকে আপনি ইবাদত শেখাবেন। কি শেখাবেন?
শেখাবেন কি শেখাবেন?
এই আয়াতের ভিতরে দুইটা ধাপ।
দুইটা ধাপ।
প্রথম নাম্বার হলো আপনি আপনার উম্মতদেরকে ইবাদত শেখাবেন। আনে বুদুল্লাহ, এর ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম বলেছেন, এই যে তোমরা আল্লাহর ইবাদত করবা, ওয়াস্তানিবু তাগুত, আর তাগুতকে বর্জন করবা।
ইবাদত করবা,
চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। এক হলো ইবাদত, দুই তাগুত বর্জন।
এক হলো ইবাদত, দুই বর্জন।
কটা হলো?
কটা হলো?
দুই।
দুই।
ইবাদত কি?
ইবাদত কি?
ইবাদতের সংজ্ঞায় আমরা যা চোখে দেখি বেশিরভাগ ইবাদতের পর্যায়ে পড়ে না।
সংজ্ঞায় সুখী পর্যায়ে পড়ে না।
কেন কথাটুকু বলি?
কেন কথাটুকু বলি,
এক ব্যক্তি বহু আশা ভরসা করে নামাজ ধরছে।
করে নামাজ ধরছে, কি ধরছে?
কি ধরছে? কথা মনে রাখবেন, গভীর কথা বলছি, উদাহরণ, কিন্তু উদাহরণটার ভিতরে এমন শিক্ষা পাবেন।
কথা বলছি, এমন শিক্ষা পাবেন।
নামাজ ধরছে,
নামাজ ধরছে,
মাগরিবের নামাজ পড়তে গেছে, ইমাম সাহেব তিন রাকাত নামাজ পড়াইছে।
নামাজ পড়তে গেছে,
আপনার দিকে কয় রাকাত পড়ায়? তিন পড়ায় না চার রাকাত? চার রাকাত পড়ায়? মনে রাখবেন, তিন রাকাত নামাজ পড়াইছে।
মনে রাখবেন, তিন রাকাত নামাজ পড়াইছে।
পরবর্তী দিনে চিন্তা করতেছে, আল্লাহ এই কেমন কথা, বেজর নামাজ এটা কেমন নামাজ হলো?
এটা কেমন নামাজ হলো?
ফজর দুই রাকাত ঠিক আছে, ফির মাগরিব তিন রাকাত, এটা কেমন কথা?
ফজর দুই রাকাত, তিন রাকাত, এটা কেমন কথা?
আমি পরবর্তী দিনে তিন রাকাতে যেমন রুকু সেজদা তাসবিহ করা লাগে, আমি আরেক রাকাত বাড়ে চার রাকাত পড়বো, সূরা পড়বো, রুকু করব, তাসবিহ পড়বো।
পরবর্তী দিন বাড়ে চার
ও মুসলমান বলেন তো নামাজ হইবে?
তো নামাজ হইবে?
কথা এতটুকু কি বুঝছেন?
কথা এতটুকু কি বুঝছেন?
তার মানে হলো মাগরিবের নামাজ তিন রাকাতের জায়গা চার রাকাত পড়লে নামাজ হয় না।
কেন নামাজ হয় না? মুফাসসিরিনে কেরাম বলেন, এই নামাজ আল্লাহ এবং তার রাসূলের তরিকা মোতাবেক হয় নাই, ঠিক কিনা? আল্লাহ পাক তার নবীকে বলেছেন, নবীজি বলেছেন সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা আমাকে দেখে দেখে নামাজ পড়ো, আমাকে দেখে দেখে ইবাদত করো। কিন্তু আপনি মাগরিবের নামাজ বলছেন তিন রাকাত পড়লাম আর এক রাকাত বাড়ি পড়ি, নামাজের ফলাফল শূন্য হবে না। তার মানে হলো আল্লাহ পাক বলেন আনি ইবুদুল্লাহ, এই যে তারা আমার ইবাদত করবে, ও নবী আপনার দায়িত্ব হলো ইবাদত শিক্ষা দেওয়া, উম্মতের জন্য কল্যাণকর, উম্মতের জন্য গ্রহণীয়, উম্মতের জন্য ফায়দা হয় এমন কোন কাজ নূর নবী যে আমার বাদ দেয় নাই। বাদ দিছে?
বাদ দিছে?
দেয় নাই। তাহলে মাগরিবের নামাজ তিন রাকাতের জায়গা চার রাকাত পড়লে নামাজ হয় না। আপনি ইবাদত করবেন যে ইবাদত আল্লাহ রাসূলকে শিক্ষা দিয়েছেন, ঠিক কিনা? এখন যে ইবাদত রাসূল করেন নাই, সাহাবায়ে কেরাম করেন নাই, তাবিগণ করেন নাই, তাবে তাবিনগণ করেন নাই, এই ইবাদত আমাদের সমাজে এমন ইবাদত আছে নাকি নাই? কথা বলেন না কেন, আছে না?
কথা বলেন না কেন, আছে না?
তাহলে ইবাদত হবে আল্লাহ তার রাসূলের তরিকা অনুযায়ী, ঠিক কিনা?
ঠিক কিনা?
তিন রাকাত বিশিষ্ট নামাজ রাসূল যদি চার রাকাত পড়েনি আপনি পড়লে হবে না। তাহলে যে ইবাদত রাসূল করে নাই আপনি যদি করেন, মুফাসসিরদের ভাষায় এটা ইবাদত নয়, ইবাদতের নামে জালিয়াতি বেদাতি।
যদি করেন।
কথা কি বোঝা গেছে? হ্যাঁ হ্যাঁ বুঝবেন।
হ্যাঁ হ্যাঁ বুঝবেন।
তাহলে ইবাদত হবে আল্লাহ এবং তার রাসূলের তরিকা মোতাবেক। আল্লাহ পাক বলেন আনে ইবুদুল্লাহ, এই যে আমার নবী আমার বান্দাদেরকে ইবাদত শিখাবে, ওয়াস্তানিবুত তাগুত, আর দুই নম্বরে কাজ হলো তাগুত থেকে আমার উম্মতদেরকে বের করে নিয়ে আসবে, তাগুতকে বর্জন করবা, এটা কাজ।